মঙ্গল গ্রহের পরিবেশ কেমন ছিল তা জানতে ২০২১ সালের মে মাসে ঝুরং রোভার নামের একটি বিশেষ যান পাঠায় চীন। এবার সেই রোভার থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে চীনা গবেষকদের দাবি, মঙ্গল গ্রহে প্রাচীন মহাসাগরের অস্তিত্বের প্রমাণ মিলেছে। মঙ্গলের উত্তর গোলার্ধের ইউটোপিয়া প্ল্যানেশিয়া অঞ্চলের ভূমির নিচে ১০ থেকে ৩৫ মিটার গভীরে পাওয়া গেছে একাধিক স্তরের বাঁকা পাললিক গঠন। শুক্রবার চীনের অ্যারোস্পেস ইনফরমেশন রিসার্চ ইনস্টিটিউট জানায়, এই গঠন পৃথিবীর উপকূলীয় অঞ্চলে পাওয়া পাললিক স্তরের মতো, যা সাধারণত দীর্ঘস্থায়ী জলাধারে তৈরি হয়। গবেষকদের দাবি, এই আবিষ্কার ইঙ্গিত দিচ্ছে একসময় মঙ্গলে উষ্ণ ও আর্দ্র আবহাওয়া ছিল এবং সেখানে দীর্ঘদিন ধরে পানি থাকার সম্ভাবনা রয়েছে। সমুদ্র থাকার কারণে মঙ্গল গ্রহে প্রাণ ধারণের উপযোগী পরিবেশ ছিল বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। ঝুরং রোভারটি ২০২০ সালে মঙ্গলের উদ্দেশ্যে পাঠানো হয়। ২০২১ থেকে ২০২২ সাল পর্যন্ত ইউটোপিয়া প্ল্যানিশিয়া নামের একটি এলাকায় অবস্থান।